নমস্কার, আপনাদের প্রত্যেককেই ইংলিশ টিউশনে সুস্বাগতম। কোনো জিনিসের সঙ্গে অপর একটা জিনিসের তুলনা অর্থাৎ কম্প্যারিজন প্রকাশের ক্ষেত্রে as as, so as, then এই কনজাংশনগুলো অর্থাৎ সংযোজক অব্যয়গুলো ব্যবহার করা হয়ে থাকে। এর কিছু উদাহরণ হলো, এই পাকা আপেলটা মধুর মতোই মিষ্টি। This ripe apple is as sweet as honey. এই আপেলটা মধুর মতো মিষ্টি নয়। This apple is not so sweet as honey. আর একটা উদাহরণ হলো, পৃথিবী চাঁদের থেকে বড়। The earth is larger than the moon. এখানে প্রতি ক্ষেত্রে একটা জিনিসের সঙ্গে অপর জিনিসের তুলনা বোঝানোর জন্য অ্যাজ অ্যাজ, সো অ্যাজ এবং দেন এই কনজাংশনগুলো ব্যবহৃত হয়েছে। ধন্যবাদ।